সুতিতে বন্যপ্রাণী হত্যার অভিযোগে বাইশ জনকে গ্রেপ্তার করল বন দপ্তরের কর্মীরা। শনিবার রাতে তাদের গ্রেপ্তার করা হয় বলে খবর।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
বন্য প্রাণী হত্যার অভিযোগে জঙ্গিপুর বন বিভাগের কর্মীদের হাতে গ্রেপ্তার বাইশ জন। জানা গেছে, শনিবার রাতে suti থানার বংশবাটি এলাকায় রাতের অন্ধকারে বন্যপ্রাণী বনবিড়াল শিকার করতে আসে। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দেয় জঙ্গিপুর বন বিভাগের কর্মীরা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি মৃত বনবিড়াল। বন্যপ্রাণী হত্যার অভিযোগে বাইশ জনকে গ্রেপ্তার করা হয়। রবিবার তাদের জঙ্গিপুর কোর্টে পাঠানো হয়।
বাইশ জনকে অ্যারেস্ট করা হলো। ওরা একটা জঙ্গল ক্যাট, যেটা নাকি schedule one animal according to our the West Bengal Wild Life Protection Act nineteen seventy two অনুযায়ী। তো সেক্ষেত্রে একটা শিডিউল অ্যানিম্যাল মারার জন্য তাকে অ্যারেস্ট করা হলো বাইশ জন।
ধৃতরা সকলেই বীরভূমের বাসিন্দা বলে খবর।